আল্লাহ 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 আল্লাহ।
ও মাবুদ মাওলা রে, কোন নাম দইরা ডাকবো তোমারে? আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
জজবা দিয়ে পড়েন আল্লাহ
আল্লাহ আল্লাহ।
ও মাবুদ মাওলা রে, কোন নাম দইরা ডাকবো তোমারে? আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
কোন নামে দয়রা ডাকলে রে মাওলা, কোন নামে দয়রা ডাকলে রে মাওলা, ক্ষমা করবা বান্দারে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ও মাবুদ মাওলা রে, কোন নাম দয়রা ডাকবো তোমারে? আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ পাগল দিলে লৌরে আল্লাহর নাম, পাগল মনরে, পাগল দিলে লৌরে আল্লাহর নাম। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
ও দয়াল মুর্শিদ, তুমি আমার হইয় গো কান্ডারি। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ ও দয়াল মুর্শিদ, তুমি আমার হইয় গো কান্ডারি।
আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোমার নামে অকুল গঙ্গে, তোমার নামে অকুল গঙ্গে, বাসাইলাম বাঙ্গা তরি। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ ও দয়াল মুর্শিদ, তুমি আমার হইয় গো কান্ডারি।
আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ।
জোরে কোন মারহাবা। জল ভাষায় উচ্চ আওয়াজে মহাব্বতে পড়ুন, মদিনা মদিনা আশিক মু। আপনারা গাইতে হবে আজকে, ঠান্ডা কিন্তু প্রচুর, ঠিক কিনা বলেন? উপর থেকে পানি পড়তেছে, এখন এই কন্ডিশনে মাহফিল ধরে রাখা অনেক কষ্টকর, ঠিক কিনা? এই জন্য সবাই পড়বো, একটু প্রেমের খেলা খেলবো ইনশাল্লাহ। সবাই পড়ুন, মদিনা মদিনা, একটা জবানও যাতে বন্ধ না থাকে। মদিনা মদিনা, আরে মদিনা মদিনা, আরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা না বলো না মদিনা মদিনা, বলো না মদিনা মদিনা। জালালউদ্দিন সৈয়দি 75 বার দেখলো নবীজি, ইয়া রাসূলুল্লাহ হবে। জালালউদ্দিন সৈয়দি 75 বার দেখলো নবীজি, আরে এতবার দেখিয়াও নবী, এতবার তৃষ্ণা তাহার মিটে না। মদিনা
মদিনা আশিকের দিলের ঠিকানা,
না বলো না মদিনা মদিনা।
আশিকের দিলের ঠিকানা।
আরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা।
আশিকের দিলের ঠিকানা।
আরে নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, সুবহানাল্লাহ বলেন। আরে নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, আরে ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে যাইয়া দেখো মদিনা মদিনা
মদিনা আশিকের দিলের ঠিকানা।
বলো না মদিনা মদিনা
আশেকের দিলের ঠিকানা।
আরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা
মদিনা আশেকের দিলের ঠিকানা।
না বলো না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বলো না
মদিনা মদিনা আশেকের দিলের ঠিকানা।
আরে কালো হাবশি বিলালে ভালোবাসলো ওই পাগলে, ও ইয়া রাসূলুল্লাহ হবে। আরে কালো হাবশি বিলালে ভালোবাসলো ওই পাগলে, ও আরে ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রাব্বানা। মদিনা
মদিনা আশেকের দিলের ঠিকানা।
বলো না মদিনা মদিনা
আশেকের দিলের ঠিকানা।
আরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দিওয়ানা।
কাঁদো তোমরা
মদিনা মদিনা
আশেকের দিলের ঠিকানা।
জোরে বলেন মারহাবা। ইমাম উত্তরিক আল্লাহ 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 আল্লাহ। এই মোহাম্মদ কামলিওয়ালা আইরে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। ডাকে রে তোর এই আশিকে, ডাকে রে তোর এই আশিকে, শান্তি দে মোর কলি যায়। আয় মোহাম্মদ কামলি ওয়ালা আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ।
ফকির দরবেশ বাদশাহ অলি তুলি সেই ফুলের কলি, ফকির দরবেশ তুলি সেই ফুলের কলি, গলায় নিয়ে বিকার ঝুলি, গলায় নিয়ে বিকার ঝুলি, বাস করে গাছের তলায়। আই মোহাম্মদ কামলি ওয়ালা আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। কেমনে যাব প্রেমের মদিনা ও গো নবীজি, কেমনে যাব সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ জি কোন প্রেমেতে আশিক হইলেন তোমাতে। আল্লাহ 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 জি কোন প্রেমেতে আশিক হইলেন তোমাতে, সেই এশকায় রাগুল মদিনা জালা ও গো নবীজি, কেমনে যাব সোনার মদিনা। আল্লাহ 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 আল্লাহ। কেমনে যাব প্রেমের মদিনা ও গো, কেমনে যাব সোনার মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মাবুদ মাওলা রে, কোন নাম দইরা ডাকবো তোমারে। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
জজবা দিয়ে পড়েন আল্লাহ
আল্লাহ আল্লাহ।
ও মাবুদ মাওলা রে, কোন নাম দইরা ডাকবো তোমারে। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
কোন নামে দইরা ডাকলে রে মাওলা, কোন নামে দইরা ডাকলে রে মাওলা, ক্ষমা বা বান্দারে আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ও মাওবদ মাওলা রে, কোন নাম দইরা ডাকবো তোমারে? আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ পাগল দিলে লৌরে আল্লাহর নাম, পাগল মনরে, পাগল দিলে লৌরে আল্লাহর নাম। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ও দয়াল মুর্শিদ, তুমি আমার হইয় গো কান্ডারি। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। ও দয়াল মুর্শিদ, তুমি আমার হইয় গো কান্ডারি। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোমার নামে অকুল গঙ্গে, তোমার নামে অকুল গঙ্গে বাসাইলাম বাঙ্গা তরি। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। ও দয়াল মুর্শিদ, তুমি আমার হইয় গো কান্ডারি। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন মারহাবা। জল ভাষায় উচ্চ আওয়াজে মহাব্বতে পড়ুন, মদিনা মদিনা আশে কমু আপনারা গাইতে হবে আজকে, ঠান্ডা কিন্তু প্রচুর, ঠিক কিনা বলেন? উপর থেকে পানি পড়তেছে। এখন এই কন্ডিশনে মাহফিল ধরে রাখা অনেক কষ্টকর, ঠিক কিনা? এই জন্য সবাই পড়বো, একটু প্রেমের খেলা খেলবো ইনশাল্লাহ। সবাই পড়ুন মদিনা মদিনা, একটা জবানও যাতে বন্ধ না থাকে। মদিনা মদিনা, আরে মদিনা মদিনা, আরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা না বলো না মদিনা মদিনা, বলো না মদিনা মদিনা। জালালউদ্দিন সৈয়দি 75 বার দেখলো নবীজি, ইয়া রাসূলুল্লাহ হবে। জালালউদ্দিন সৈয়দি 75 বার দেখলো নবীজি, আরে এতবার দেখিয়াও নবী, এতবার তৃষ্ণা তাহার মিটে না। মদিনা না বলো না মদিনা মদিনা, আরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা, আরে নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, সুবহানাল্লাহ বলেন। আরে নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, আরে ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে যাইয়া দেখো মদিনা মদিনা,
মদিনা আশিকের দিলের ঠিকানা,
বলো না মদিনা মদিনা।
আশিকের দিলের ঠিকানা।
আরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা
মদিনা আশিকের দিলের ঠিকানা,
না বলো না মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিকানা বলো না।
মদিনা মদিনা আশিকের দিলের
আরে কালো হাবশি বিলালে ভালোবাসলো ওই পাগলে, ও ইয়া রাসূলুল্লাহ হবে। আরে কালো হাবশি বিলালে ভালোবাসলো ওই পাগলে, ও আরে ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রাব্বানা মদিনা,
মদিনা আশিকের দিলের ঠিকানা।
বলো না মদিনা মদিনা,
আশিকের দিলের ঠিকানা।
আরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে ও না নবীর দিওয়ানা মদিনা মদিনা।
কাঁদো তোমরা, আশিকের দিলের ঠিকানা।
জোরে বলেন মারহাবা। ইমাম উত্তরিক
আল্লাহ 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 আল্লাহ।
ও মাবুদ মাওলা রে, কোন নাম দইরা ডাকবো তোমারে? আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
জজবা দিয়ে পড়েন আল্লাহ
আল্লাহ আল্লাহ।
ও মাবুদ মাওলা রে, কোন নাম দইরা ডাকবো তোমারে? আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
কোন নামে দইরা ডাকলে রে মাওলা, কোন নামে দইরা ডাকলে রে মাওলা, ক্ষমা করবা বান্দা রে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ও মাবুদ মাওলা রে, কোন নাম দইরা ডাকবো তোমারে? আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ পাগল দিলে লৌরে আল্লাহর নাম, পাগল মনরে, পাগল দিলে লৌরে আল্লাহর নাম। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ।
ও দয়াল মুর্শিদ, তুমি আমার হইয় গো কান্ডারি। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। ও দয়াল মুর্শিদ, তুমি আমার হইয় গো কান্ডারি। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তোমার নামে অকুল গঙ্গে, তোমার নামে অকুল গঙ্গে বাসাইলাম বাঙ্গা তরি। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ। ও দয়াল মুর্শিদ, তুমি আমার হইয় গো কান্ডারি। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন মারহাবা। জল ভাষায় উচ্চ আওয়াজে মহাব্বতে পড়ুন, মদিনা মদিনা আশিক মু। আপনারা গাইতে হবে আজকে, ঠান্ডা কিন্তু প্রচুর, ঠিক কিনা বলেন? উপর থেকে পানি পড়তেছে। এখন এই কন্ডিশনে মাহফিল ধরে রাখা অনেক কষ্টকর, ঠিক কিনা? এই জন্য সবাই পড়বো, একটু প্রেমের খেলা খেলবো ইনশাল্লাহ। সবাই পড়ুন, মদিনা মদিনা। একটা জবানও যাতে বন্ধ না থাকে। মদিনা মদিনা আরে মদিনা মদিনা। আয়ারে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা না বলো না মদিনা মদিনা বলো না মদিনা মদিনা।
দিলের ঠিকানা।
জালালউদ্দিন সৈয়দি 75 বার দেখলো নবীজি। ইয়া রাসূলুল্লাহ হবে। জালালউদ্দিন সৈয়দি 75 বার দেখলো নবীজি। আরে এতবার দেখিয়াও নবী, এতবার তৃষ্ণা তাহার মিটে না। মদিনা
মদিনা আশিকের দিলের ঠিকানা।
না বলো না মদিনা মদিনা
আশিকের দিলের ঠিকানা।
আরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা
আশিকের দিলের ঠিকানা।
আরে নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, সুবহানাল্লাহ বলেন। আরে নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, আরে ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে যাইয়া দেখো মদিনা মদিনা।
মদিনা আশিকের দিলের ঠিকানা।
বলো না মদিনা মদিনা
আশিকের দিলের ঠিকানা।
আরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা
মদিনা আশিকের দিলের ঠিকানা।
না বলো না মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। বলো না
মদিনা মদিনা আশিকের দিলের ঠিকানা।
আরে কালো হাবশি বিলালে ভালোবাসলো ওই পাগলে, ও ইয়া রাসূলুল্লাহ হবে। আরে কালো হাবশি বিলালে ভালোবাসলো ওই পাগলে, ও আরে ইসলামের প্রথম মুয়াজ্জিন, ইসলামের প্রথম মুয়াজ্জিন বানাইলেন রাব্বানা। মদিনা
মদিনা আশিকের দিলের ঠিকানা।
বলো না মদিনা মদিনা
আশিকের দিলের ঠিকানা।
আরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দিওয়ানা।
কাঁদো তোমরা
মদিনা মদিনা
আশিকের দিলের ঠিকানা।
জোরে বলেন মারহাবা। ইমাম উত্তরিক।